5000 6000 টাকার বিয়ের বেনারসি মাত্র 1000 টাকা। ভিডিওটা হলো শুক্রবার দিনের জন্য। এই ভিডিওটা যেহেতু আমাদের বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ, শুক্রবার দিন যারা দোকানে আসবেন দেখা দেখে নেবেন। আর যতটুকু পারি আমরা অনলাইনে দিব, আর নাইলে দিব না। মানে আমরা যতটুকু পারি অনলাইনে দিব, কারণ দোকান সামলায় অনলাইন। শুক্রবার দিন এই ভিডিও দেখে অ্যাভেলেবেল কাস্টমার শোরুমে আসবে। আর শোরুমে আসার জন্য আমি ভিডিওটা করতেছি মাত্র 1000 টাকা করে 5000 6000 টাকার বিয়ের বেনারসিগুলা। তো আমাদের ঠিকানা হলো Dhaka Kakrail Karnaphuli garden city 34 নম্বর শোরুম, MH Jewel Pro. চলে আসবেন। এবং প্রত্যেকটা বেনারসি কিন্তু ওই আগের মতোই একটু প্রবলেম, যে সেটা হলো এই যে প্রথম ভাঁজটা করে একটু হালকা, মানে একটু জলা, হালকা জলা, কিন্তু এটা বোঝা যাবে না, এটা বোঝা যাবে না। অফ করেন। তো ফ্রেন্ডস এই দেখেন প্রত্যেকটা বেনারসিতে কিন্তু আমি আপনাদের প্রথমে বলে দেই, প্রত্যেকটা বেনারসিতে মনে করবেন এখানে একটু হালকা হয়ে গেছে এই জায়গাটা, মানে এই শাড়িটা তো এই ভাঁজে থাকে, শাড়িটা তো সবসময় দোকানে এই ভাঁজে থাকে, লাইটের আলোতে এই জায়গাটা জাস্ট হালকা হয়ে যায়। এটা আমি সবগুলা ভিডিওতে বলে দিছি, যেটাতেও না বলবো মনে করবেন এই সমস্যাটা আছে। তো এইটা হলো কি কালার? লাল কালার না? লাল কালার, অনেক সুন্দর একটা 5000 6000 7000 8000 টাকা দামের বেনারসি মাত্র 1000 টাকা করে, মাত্র 1000 টাকা করে। এই দেখেন সবুজ কালার, দেখছেন বেনারসির চেহারা দেখেন, বিয়ের বেনারসি, বিয়ের বেনারসি। এই দেখেন, এটাও দেখেন, সব 1000 করে। এটা মিষ্টি কালার না? এটা মিষ্টি কালার না? মিষ্টি কালার, কালারটা মিষ্টি কালার। আমি বলে দিচ্ছি কালারগুলোর সাথে শুধু বলে দিব। এটাও মিষ্টি কালারের উপরে, এটা কন্ট্রাস্টের উপরে। পাড়াচলটা কিন্তু নেভি ব্লু, এই যে ব্লু কালার হবে, পাড়াচলটা ব্লু কালার হবে। এই যে ফুল অল ওভার বডিটা মাত্র 1000 করে।
বিশুদ্ধ না।
বৃহস্পতিবার আমাদের সাপ্তাহিক বন্ধ। এই ভিডিওর নিচেই কাস্টমার কমেন্ট করবে যে আমরা আপনাকে এত ফোন দিতেছি আপনারা ধরতেছেন না কেন, কিন্তু এই যে বলতেছি যে আমাদের বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ, এটা কেউ শুনবে না। বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ আমি বলে রাখলাম, আপনারা কমেন্ট চেক করেন, কারণ অনেক কাস্টমার অনেক কিছুই ফলো করে। এই দেখেন মিষ্টি কালার মাত্র 1000 টাকা। প্রত্যেকটা শাড়িতে কিন্তু আপনার এই যে এই জায়গাটা হালকা আছে, আমি বলে দিলাম। এই যে এটা হলো বেগুনি কন্ট্রাস্ট, পাড়াচলটা বেগুনি কন্ট্রাস্ট, অনেক সুন্দর, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। এই দেখেন প্রত্যেকটা শাড়িতে একই প্রবলেম, ও ছাড়া কোনো ছিঁড়া নাই, ফাটা নাই, কোনো কিছু নাই, মাত্র 1000 টাকা করে। হাতে পাবেন খুশি হয়ে যাবেন, হাতে পাবেন খুশি হয়ে যাবেন। দেখেন এই দেখেন মাত্র 1000 টাকা, হাতে পাবেন জিনিস খুশি হয়ে যাবেন। এই দেখেন ফ্রেন্ডস ফিরোজা কালার, ওইটাও ফিরোজা, এটাও ফিরোজা, অনেক সুন্দর, 1000 টাকা করে। ভিডিও অনেক বড় হবে, ভিডিও অনেক। এই দেখেন কত সুন্দর একটা জাম কালার, ম্যাজেন্টা জাম কালার ফ্রেন্ডস, 1000 টাকা, মাত্র 1000 টাকা। এই দেখেন ওয়াও ফিরোজা ফ্রেন্ডস, মাত্র 1000, মাত্র 1000। কত দামি দামি কাতান শাড়ি ফ্রেন্ডস, কত দামি দামি কাতান শাড়ি, মাত্র 1000 টাকা ফ্রেন্ডস, মাত্র 1000 টাকা। এই দেখেন এই দেখেন, ওয়াও, চমৎকার মিষ্টি কালার, অনেক সুন্দর মিষ্টি কালার বেনারসি, খুব ভালো চলতেছে মিষ্টি কালারগুলা। কালো ফর্সা সমলা সবাইরে ভালো লাগে। দেখেন মিষ্টি কালার, দেখছেন জাম বেগুনি কালার, মাত্র 1000 টাকা। এটা সামার, এটা মনে হয় ফ্রেশ না? হ্যাঁ এটা ফ্রেশ সামার। এটার কুচিটা হবে হলো এই যে ফিরোজা কালার, এটার কুচিটা ফিরোজা কালার। এটা সামার কাতানের উপরে ফ্রেশ, এটা ফ্রেশ, 1000 টাকা ফ্রেন্ডস। এই যে ফ্রেন্ডস একদম মিষ্টি কালার, অনেক ফাইন। কন্ট্রাস্ট হলো ব্লু কালার কন্ট্রাস্ট। এটাও সামার শাড়ি ফ্রেন্ডস, এটাও সামারের শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি, অল ওভার এরকম। এটা ফ্রেশ, 1000 টাকা। এটাও বেনারসি ফ্রেন্ডস, এটাও 1000 টাকা। দেখেন সিলভার জরি, যেটা সেমি গোল্ড। তো ফ্রেন্ডস এটাও বেনারসি 1000 টাকা ফ্রেন্ডস, মাত্র 1000, মাত্র 1000। এই দেখেন ইটা কালার, 1000 টাকা ফ্রেন্ডস। এটাও বেনারসি, এই দেখেন মিষ্টি কালার, অনেক সুন্দর মিষ্টি কালার, 1000 টাকা, 1000 টাকা ফ্রেন্ডস। এই যে maroon colour, maroon colour contrast, মেরুনের উপরে কন্ট্রাস্ট ফ্রেন্ডস, মেরুনের উপরে কন্ট্রাস্ট, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটাও সুন্দর, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা ফ্রেন্ডস। এই দেখেন এটা blue colour contrast, magenta colour contrast, মাত্র 1000 টাকা। এই যে ফ্রেন্ডস দেখেন, দেখছেন, মাত্র 1000 টাকা। এইগুলা দেখা যায় কি শুক্রবার দিন আমরা যখন দোকানটা খুলবো, বৃহস্পতিবার দিন তো বন্ধ থাকবে, কাস্টমার দোকানে আইসেই নিবে। আর আমরাও চাই কাস্টমার, যেহেতু দোকান দিছি আপনাদের জন্য, শুধু অনলাইনে বিক্রি করবো কেন? তবে আমি বলি নাই যে আমি অনলাইনে দিব না, আমি যতটুকু পারি অনলাইনে দেওয়ার চেষ্টা করব। যদি দোকানের পরে অনলাইনে দিতে পারি দেওয়ার জন্য চেষ্টা করব, কারণ দোকানে যারা আসবে তারা অনেক দূর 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 দূরান্ত থেকে আসবে, এটা আমার মাথায় রাখতে হবে। যে কাস্টমারগুলো আসবে আমার দোকানে তাদেরকে আমার আগে ওইভাবে আপ্যায়ন করতে হয়। যে মিষ্টি কালার, এটাও মিষ্টি কালার, সিলভার জরির কাজের, 1000 টাকা। এই দেখেন 1000 টাকা ফ্রেন্ডস, চমৎকার শাড়ি, 1000 টাকা, অনেক সুন্দর ফ্রেন্ডস, অনেক সুন্দর। এই দেখেন এটাও সুন্দর, অনেক সুন্দর কালার ফ্রেন্ডস, কন্ট্রাস্ট, 1000 টাকা। এই দেখেন এটা হলো ইটা কালার, ইটা maroon colour, reddish maroon colour, 1000 টাকা। এটাও সুন্দর মেরুন কালার, ফাইন, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। বুঝলাম না, আপনার ফোনটা একটু লক করে দেবেন না। 1000 টাকা, 1000 টাকা, মাত্র 1000 টাকা। এই যে গ্রিন কালার, এটা মাত্র 1000 টাকা ফ্রেন্ডস, দেখছেন, মাত্র 1000 টাকা। বেনারসি, সব বিয়ের বেনারসি। এই যে ফ্রেন্ডস মিষ্টি কালার, জংলা কাজের বেনারসি, 1000 টাকা, সব 1000 টাকা, আপনাদের জন্য সব 1000 টাকা করে ফ্রেন্ডস। এটা হলো ইটা কালার, ইটা কালার, 1000 টাকা। দোকানে আসবেন, দেখে দেখে নেবেন। সিলভার জরি কাজের বেনারসি, এটা হলো পেঁয়াজ কালার, অনেক সুন্দর, 1000 টাকা, অনেক সুন্দর পেঁয়াজ কালার। এটা আছে ফিরোজা কালার, এটা আছে ফিরোজা কালার, অনেক সুন্দর বেনারসি, 1000 টাকা।
এটা আছে, এটা সামারের উপরে ফ্রেন্ডস, এটা সামার, এটা ফ্রেশ শাড়ি, এটা 1000 টাকা সামার। তো এটাও ফ্রেন্ডস অনেক সুন্দর মিষ্টি কালার বেনারসি, দেখেন অনেক সুন্দর, মাত্র 1000 টাকা। এই যে মেরুনটা মাত্র 1000 টাকা ফ্রেন্ডস, মাত্র 1000 টাকা। এটাও মেরুন কালার, সুন্দর রেডিশ মেরুন, সুন্দর, 1000 টাকা। এগুলা প্রত্যেকটাই সিঙ্গেল পিস, কোনোটার সাথে কোনোটার মিল নাই। এই যে পেঁয়াজ কালার দেখেন, মাত্র 1000 টাকা ফ্রেন্ডস, মাত্র 1000 টাকা। তো এটাও সুন্দর, এটাও গ্রিন কালারটা ফ্রেন্ডস, মানে কেমন গ্রিন এটা, কচি কলাপাতা কালার, 1000 টাকা। এই দেখেন ওয়াও, এটা কি কালার রে? মেরুন কালার,
মিষ্টি।
মানে এখানে 14 রকমের মিষ্টি কালার, মানে সবই মিষ্টি কইতাছি, কিন্তু এক একটা মিষ্টি এক রকমের, এই হলো মেন সমস্যা। দেখছেন 1000 টাকা পিওর শাড়ি। এই যে ফ্রেন্ডস মাত্র 1000, 1000 টাকা ফ্রেন্ডস। শত সুন্দর সুন্দর কাতান শাড়ি, সব 1000 করে, সব 1000 করে ফ্রেন্ডস। ফাইন ফাইন, 1000 টাকা। দেখেন এই যে ভলভো গ্রিন লাইন, সব 1000 টাকা। দেখছেন 1000 টাকা বেনারসি ফ্রেন্ডস। দোকানে আসবেন, আইসা নিবেন। এই বেনারসিটা সবই ঠিক আছে, এই জায়গাটা একটু ফুটা না ভাই, এই যে এই জায়গাটা দেখেন, এটা বোঝাও যায় না ফুটাটা।
হুম।
এই সুন্দর একটা সিলভার কাজের বেনারসি, এই সমস্যার লেগে 1000 টাকা ফ্রেন্ডস, এই সমস্যাটার লেগে। এই দেখেন 1000 টাকা। এই যে মেরুন কালার 1000 টাকা, সব কন্ট্রাস্ট শার্টিনের উপরে। এই যে friends blue colour, royal blue, 1000 টাকা, 1000 টাকা। এই কালারের বেনারসি ফ্রেন্ডস অনেক সুন্দর। এই দেখেন ম্যাজেন্টা কন্ট্রাস্ট, 1000 টাকা, সব 1000 টাকা। এই দেখেন সুন্দর 1000 টাকা ফ্রেন্ডস, মাত্র 1000 টাকা বেনারসি, 1000 টাকা। চমৎকার বেনারসি, যে পিঙ্ক কালার দেখেন 1000 টাকা ফ্রেন্ডস, বিয়ের বেনারসি পিওর শার্টিনের উপরে 1000 করে। তো ফ্রেন্ডস এটাও চমৎকার, এটাও চমৎকার, 1000 টাকা। এটাও সুন্দর ফ্রেন্ডস, অনেক সুন্দর মিনাকারি করা, 1000 টাকা পিওরের উপরে। এটা মেরুন কালার ফ্রেন্ডস, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। এই যে আর একটা মিষ্টি 1000 টাকা, দেখেন 1000 টাকা। এই একটা কালার ম্যাজেন্টা জাম কালার, 1000 টাকা। তো এই একটা কালার, এটা কি মেরুন কালার না মিষ্টি মেরুন, মিষ্টি কালার, মিষ্টি কালার 1000 টাকা। এই দেখেন 1000 টাকা। এটাও ফ্রেন্ডস সুন্দর 1000 টাকা। দেখেন ব্যানারের চেহারা দেখেন, ঠিক আছে হ্যাঁ। এই যে ফ্রেন্ডস এটাও সুন্দর 1000 টাকা, বেনারসির চেহারা দেখেন 1000 টাকা। কি দিতেছি, কয় মিনিট ভিডিও হয়েছে? 9 18 মিনিট। এই যে দেখেন এটা মেরুন কালার না, মেরুন কালার ফ্রেন্ডস 1000 টাকা, 1000 টাকা। এটাও সুন্দর মিষ্টি ম্যাজেন্টা কালার 1000 টাকা। এটাও সুন্দর reddish maroon, reddish maroon colour friends 1000 টাকা।
এটাও নাইস ফ্রেন্ডস। এই দেখেন মেরুন কালার 1000 টাকা। এই দেখেন মেরুন কালার 1000 টাকা সব, বাংলাদেশের সেরা অফার। আবারও আমি বলতেছি, প্রত্যেকটা শাড়ির প্রথম পাটটা করে একটু রং জ্বলা, এর জন্য 1000 টাকা করে অফার দিয়ে দিচ্ছি এই উপলক্ষে। এই দেখেন 1000 টাকা, অরিজিনাল ইন্ডিয়ান পিওর বেনারসি। দেখেন মিষ্টি কালার, অনেক সুন্দর কালার, 1000 টাকা ফ্রেন্ডস। এই যে এটা ইটা কালার, ইটা কালার 1000 টাকা। বেনারসি র্যাঙ্গুলি বুটা 1000 টাকা ফ্রেন্ডস, পিওর শাড়ি। এই যে র্যাঙ্গুলি বুটার শাড়ি 1000 টাকা করে সব বেনারসির। এই দেখেন বেনারসি 1000 টাকা সব, বাংলাদেশের সেরা অফার দিচ্ছি আমি। এই দেখেন 1000 টাকা ফ্রেন্ডস, 1000 টাকা শাড়ি। এই দেখেন মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। এটাও ফ্রেন্ডস মাত্র 1000 টাকা।
কত?
এটা 3000, 1000 টাকা। এই যে ফ্রেন্ডস কত, এটা কি কালার ভাই? লাল কালার
না, ডিপ মিষ্টি।
লাল কালার দেখা যায়, ডিপ মিষ্টি। এটাও সুন্দর ফ্রেন্ডস, অনেক সুন্দর কালার, 1000 টাকা। এটাও ফাইন ফ্রেন্ডস, অনেক ফাইন, 1000 টাকা। এই দেখেন কয়টা দামের শাড়ি, 1000 টাকা ফ্রেন্ডস। থাম্বনেল দেওয়ার লেগে থুয়ে দিই। এই দেখেন 1000 টাকা, মাত্র 1000 টাকা। এই দেখেন 1000 টাকা, মাত্র মাত্র 1000 টাকা ফ্রেন্ডস। এই যে 1000 টাকা, ওয়াও শাড়ি 1000 টাকা। আজকে বাংলাদেশের সেরা অফার আপনাদের দিচ্ছি মাত্র 1000 টাকা করে। একটু সমস্যা বেনারসিগুলো, কোনো ছিঁড়া ফাটা নাই, যেটার মধ্যে ছিঁড়া আছে আমি দেখাই দিচ্ছি, এছাড়া কোনো রকম কোনো ছিঁড়া ফাটা নেই, সবগুলাই ফ্রেশ। এই দেখেন গ্রিন কালার সিলভার কাজের বেনারসি 1000 টাকা। এই যে ফ্রেন্ডস 1000 টাকা, ওয়াও। এই দেখেন মাত্র 1000 টাকা, অনেক সুন্দর মিষ্টি কালার, মেরুন কালার ফ্রেন্ডস, অনেক সুন্দর বেনারসি 1000 টাকা। এই দেখেন ফিরোজা 1000 টাকা। ব্লু কালার সিলভার কাজের বেনারসি 1000 টাকা। এই দেখেন ফ্রেন্ডস মাত্র 1000 টাকা, ব্লু কালার সিলভার বেনারসি অনেক সুন্দর। এই দেখেন অনেক সুন্দর বেনারসি 1000 টাকা। এই যে ফ্রেন্ডস মাত্র 1000, মাত্র 1000। এই দেখেন ম্যাজেন্টা জাম কালারটা মাত্র 1000 টাকা। এই যে বাংলাদেশের সেরা অফার মাত্র 1000 টাকায় ফিরোজা কালার বেনারসি। এই যে ফ্রেন্ডস মাত্র 1000।
মাত্র 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা। এই যে ফ্রেন্ডস মাত্র 1000 টাকা। জিনিস দেখবেন, দোকানে এসে নেবেন। এই যে মাত্র 1000 টাকা। এই যে ফ্রেন্ডস মাত্র 1000 টাকা। কোনটা দিয়ে চিন্তা করতেছি, তিনটা রাখি, যেটা ভালো লাগে ওইটাই দিন। এই যে ফ্রেন্ডস মাত্র 1000, মাত্র 1000। সেটা ওই যে অ্যান্ড্রয়েড লোগো তো। এই যে ফ্রেন্ডস মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। বেনারসির চেহারা দেখেন, 1000 টাকা কি বেনারসি দিতেছে। এই যে ফ্রেন্ডস মাত্র 1000, ওয়াও। এই যে ফ্রেন্ডস মাত্র 1000, মাত্র 1000। এই দেখেন মাত্র 1000, অনেক সুন্দর মিষ্টি কালার, এটাও ফাইন ফ্রেন্ডস, মাত্র 1000। সুন্দর সুন্দর বেনারসি মাত্র 1000। এই দেখেন মাত্র 1000। দোকানে এসে নেবেন, যতটুকু পারি অনলাইনে দিব, আর যদি না পারি কেউ রাগান্বিত হবেন না, কারণ ভাই দোকানে যদি আপনারা আসেন তাহলে আর অনলাইনে দিব কেন। আর যেহেতু একটু সমস্যা আছে, আমার মনে হয় সবচেয়ে দোকানে এসে দেখে নেওয়াই ভালো, কারণ আমি বলে দিলাম সমস্যা, আপনি শুনে দেখে নিলেন ফ্রেশ, জেনে নিলেন ফ্রেশ, তাইলে হবে না। এই যে রেড কালার, কারণ এতবার বলার পর অনেকে যে সমস্যা থাকে এটা বুঝেই না। ভাই আমি আসলে ভিডিওটা শুনি নাই, কেন শুনবেন না? এর জন্যই যে দোকানে আসবেন, দোকানে এসে দেখে নেবেন, দোকানে এসে দেখে নেবেন। 1000 টাকা দোকানে এসে দেখে নেবেন, সবচেয়ে বেস্ট। শুক্রবার দিন দোকানে আসবেন, বৃহস্পতিবার দিন আমাদের মার্কেট বন্ধ, আমরা এটাই বলতেছি, সবচেয়ে বেটার অপশন এইটা। 1000 টাকা। বেনারসি নাকি রে? তেনারসি। এই যে 1000 টাকা, এটা অনেক দামি শাড়ি, 1000 টাকা ফ্রেন্ডস, সব 1000 টাকা, সব 1000 টাকা। এই দেখেন 1000 টাকা, ওয়াও। এই যে ফ্রেন্ডস 1000 টাকা, এই যে 1000 টাকা। এই যে ফ্রেন্ডস মাত্র 1000 টাকা। এই যে লাল কালার 1000 টাকা। এই দেখেন কত সুন্দর ময়ূরকণ্ঠী কালার 1000 টাকা। সিঁদুর লাল 1000 টাকা।
অনেক সুন্দর একটা কি কালার এটা,
মিষ্টি ওয়াইন কালার।
সিভিট কালার, 1000 টাকা। Peach colour, peach civet colour, 1000 টাকা। পিঙ্ক কালার 1000 টাকা। পিঙ্ক আরেকটা পিঙ্ক কালার 1000 টাকা। এই যে দেখেন পিঙ্ক আরেকটা 1000 টাকা। এই যে আরেকটা কালার, মানে খাই খাই কালার 1000 টাকা। এই দেখেন মাত্র 1000, মাত্র 1000, 1000, 1000, মাত্র 1000 টাকা ফ্রেন্ডস। এটাও 1000 টাকা। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।